أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا أيها الذين آمنوا اتقوا الله وابتغوا إليه الوسيلة وجاهدوا في سبيله لعلكم تفلحون صدق الله العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: "تركت فيكم امرين لن تضلوا ما تمسكتم بهما، كتاب الله وسنه رسوله وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ফুলবরিয়া জনায়েতপুর উলুম হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে আয়োজিত হাফেজ ছাত্রদের দস্তরে ফজিলত উপলক্ষে তেরোতম বার্ষিক ইসলামী মহাসম্মেলনের শ্রদ্ধাভাজন সভাপতি হজরতুল আল্লাম হজরত মাওলানা মুফতি সলমান হুসেন ফুলপুরি সাহেব বরকাত মাল আলিয়া আজকের মাহফিলে উপস্থিত মাহফিলের মধ্যমণি প্রধান আলোচক অত্যন্ত মহাব্বতের মানুষ হযরত মাওলায় না মুফতি মনিরুজ্জামান আল জামি সাহেব দমবরক আলিয়া উপস্থিত হযরত ওলামাই কাম সম্মানিত অতিথি বৃন্দ মুরব্বান সর্বস্তরের মুসলমান ভাইয়েরা পর্দার আড়াল থেকে আলোচনায় সামিল দিনদার ইমানদার মুসলমান মা ও বোনেরা আল্লাহ রব্বুল আয়ালিনের দরবারে শুকর আদায় করি যিনি একান্ত দয়া করে মেহরবাণী করে বিনা দরখাস্তে বিনা চাওয়ায় তিনি আমাদেরকে মানুষ রূপে দুনিয়াতে পাঠাইছেন আল্লাহ যদি চাইতেন যে কোনো একটা প্রাণী বানাইয়াও দুনিয়াতে পাঠাতে পারতেন মহান আল্লাহ একান্ত দয়া করেই আমাদেরকে মানব কুলে জন্ম দিছেন মানুষের সন্তান বানাইছেন এবং আরেকটা আমাদের মানুষের কুলে জন্ম দিছেন কোন কাফেরের ঘরে না পাঠিয়ে মুমিনের ঘরে পাঠাইছেন তিনি যদি চাইতেন যে কোন জাতিতেই পাঠাইতে পারতেন হুজুর যে আলোচনা করে গেলেন ইমান নামক দৌলত এই দামি ইমান পাইতে আমাদের অনেক ত্যাগ কোরবানি দিতে হতো মুমিনের ঘরে জন্ম নেওয়ার কারণে খুব সহজেই ইমানদার হতে পারছি আমরা এখানে যারা আছি এমন কি কেউ আছেন এই ইমান নামক দৌলত হাসেল করতে গিয়ে বাড়ি ঘর ছাড়তে হইছে ইমান নামক দৌলত হাসেল করতে গিয়ে নির্যাতন ভোগ করতে হয়েছে বরং এই ইমান লালন করতে গিয়ে ইমানের উপরে মেহনত যে যত বেশি করে তার ইজ্জত সম্মান তত বাড়ে ইমান হাসিল করতে গিয়ে কোনো বেস্জতও হতে হয় নাই মাল দৌলতও হারাতে হয় নাই আত্মীয় স্বজনও হারাতে হয় নাই নির্যাতনও ভোগ করতে হয় নাই বরং ইমানের হেফাজত করলে এমন একটা সমাজে এমন একটা গোষ্ঠীতে আমাদেরকে আল্লাহ জন্ম দিছেন ইমান লালন করতে পারলে ইমানের মোহব্বত বাড়াইলে মেহনত বাড়াইলে ইজ্জত বাড়ে আল্লাহ রব্বুল আনামিন দয়া করে মানুষের কুলে যে জন্ম দিলেন এতে আমরা কি পাইলাম আল্লাহ তো ইচ্ছা করলে একটা পাহাড় বানাইও কোথায় বসাতে পারতেন একটা গাছ উদার রাখতে পারতেন আসমানের একটা তারা বানাইয়াও রাখতে পারতেন মহান আল্লাহ মানুষ বানাইছেন এতে আমরা কি পাইলাম মুসলমান ভাইরা আমার এই পৃথিবীর জমিনে আমরা যা কিছু দেখি আর না দেখি সমস্ত কিছু আল্লাহ পাক বানিয়েছেন ওনার মহান হুকুমের মাধ্যমে আল্লাহ বলেছেন কুন তো ফায়াকুন সব হয়ে গেছে বিশাল বিশাল আসমান এই আসমানগুলো বানাইতে আল্লাহ তেমন সময় নেন নাই কর্মচারীও লাগে নাই আল্লাহ শুধু হুকুম করেছেন বিশাল বিশাল আসমান হয়ে গেছে আর একটু জোরে কন্যা আলামিন হুকুম করেছেন বড় বড় পাহাড় গুলো জাগায় জাগায় বসে গেছে এই জমিনের মধ্যে কত রঙের গাছ গাছালি আমরা দেখি একটা গাছের পাতার সাথে আর একটা পাতার কোনো নকশার মিল নেই তাম পৃথিবী পাক সাজিয়েছেন এত সুন্দরতম পৃথিবী সাজিয়েছেন হুকুমের মাধ্যমে কিন্তু আমি আপনি এই সাড়ে তিন হাত মানুষটা বানাইতে আল্লাহ হুকুম করেন নাই আল্লাহর কুদরতি হাত লাগায়া বানাইছে। মহান পাক এই দুনিয়ার জমিনে কত সুন্দর সুন্দর বস্তু বানায় রাখছেন চাঁদ কত সুন্দর কত আলোকিত সূর্য কত সুন্দর কত আলোকিত আল্লাপাক আসমান বানাইছেন রূপার আসমান বানাইছেন ইয়াকুতের আসমান বানাইছেন এত কিছু সুন্দর্য সুন্দর জিনিস দুনিয়ার জমিনে বানাইয়াও আমি আপনাকে আল্লাহ কুদরতি হাত দিয়া মাটির বডি বানাইছেন মাটির মানুষ আল্লাহ ঘোষণা দেন আমার হাত দিয়া বানাইছি এই মাটির মানুষটা সমস্ত সৃষ্টি জগতের মধ্যে শ্রেষ্ঠ সুন্দর বানাইছেন কুদরতি হাত দিয়া ঘোষণা দিলেন শ্রেষ্ঠ সুন্দর এই যে নিয়ামত দিলেন তার কারণ কি আল্লাহ মানুষ বানাইছেন হাত দ্বারা কুদরতি হাত দ্বারা আল্লাহ মানুষ বানাইছেন এর কারণ হল প্রত্যেকটা মানুষকে আল্লাহ জান্নাত দিবেন এই হলো আল্লাহর উদ্দেশ্য আদমা সালাম থেকে নিয়ে ক্যামত পর্যন্ত যতটা ইনসান দুনিয়ার জমিনে আসছে এবং আসবে এমন কোন মানুষ নাই যেই মানুষের নামে একটা জান্নাত নাই ক্যামতের কঠিন ময়দানে ক্যামতের কঠিন ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরস্তা খাদিমদেরকে যখন বলবেন জান্নাতের টিকিট দাও ওই দিন আমি আপনি যেইভাবে টিকিট লোয়ার জন্য হাত বাড়াবো আবু জেহেল আবুল আহাব উদ্বাসাই বা নমরুদ ফেরাউন তারাও হাত বাড়াবে মহান আল্লাহর পক্ষ থেকে ঘোষণা হবে ইমানের টিকিট জমা দেও জান্নাতের টিকিট লইয়া যাও আর একটু জোরে কন্যা সোহা এই জন্যই তো দুনিয়ার জমিনে সপ্ত রাজ্যের মালিক কিন্তু যদি ইমান না তাকে এই রাজত্বের দাম নাই সাধারণ একজন খেটে খানেওয়ালা মানুষ সরিষার দানা পরিমাণ ইমান নিয়েও যদি বিদায় হইবার পারে ওই মানুষটারও আল্লাহ একটা জান্নাতের মালিক বানাবেন মোহান আল্লাহ আলম এই পৃথিবীর জমিনে যতটা মানুষ আল্লাহ পাঠাইছেন আরো পাঠাইবেন প্রত্যেকের নামেই একটা করে জান্নাত আছে আল্লাহ আমি আপনাকে দুনিয়াতে পাঠাইছেন পাঠায় দিয়ে স্বাধীনভাবে ছেড়ে দিয়েছেন তোমরা ইমান নিয়া যারা যাইবা তারাই জান্নাতের মালিক হইবা ইমান নিয়া যারা যাইবা তারাই জান্নাতের মালিক হইবা এই দুনিয়ার জমিন কি চিরদিন থাকার জায়গা না অবস্থাই আর জোরে কোন স্থায়ী না আমরা এবার বিবেক দিয়ে হিসাব মিলায় দেই অস্থায়ী জায়গার জন্য কি পরিমাণ মেহনত করি স্থায়ী জায়গার চিন্তা কি পরিমাণ করি একজন মানুষ যদি অস্থায়ী জায়গার চিন্তা কম করে স্থায়ী জায়গার চিন্তা বেশি করে অস্থায়ী জায়গার পেরেশানি নাই স্থায়ী জায়গার প্যারেশানি যার অন্তরে বেশি থাকবে এই মানুষটা কোনো দিন উজনে কম দিবে না ওই মানুষটা কোনো দিন আল্লাহর হুকুম সারবে না ওই মানুষটা কোনো দিন পরকালের চিন্তা যার ভিতরে থাকবে দুনিয়ায় আসি কয়েক দিনের জিন্দিগি একদিন ছিলাম না এখন আসি একদিন থাকব না মুসলমান ইমানদার ভাইয়েরা আমার একদিন আমরা দুনিয়ায় ছিলাম না এই কথার কোনো সন্দেহ আছে না সঠিক একদিন যে ছিলাম না একদিন থাকব না এই কথায় আমাদের একমত আছে না নাই আরো জুড়ে কন তবে একটা কথা বুঝতে হবে এই কথায় যে হেলো একমত ফেরাউনও একমত আমরার দেশেও যারা কাফের আল্লাহ মানে না তারাও একমত একদিন ছিলাম না একদিন থাকবো না এটা তারাও মানে যারা কাফের ওরা নি না মরে না তাহলে মরণ যে লাগবো এই মাসলায় কোনো দ্বিমত নাই মরার মাসলায়? সব একমত এখন বুঝার ব্যাপার হলো যেদিন ছিলাম না ওই দিন ছিলাম কোথায় যেদিন থাকবো না ওই দিন যাবো কোথায় আমরা যেদিন ছিলাম না দুনিয়ার জমিনে আসার আগে কোথায় ছিলাম দুনিয়ায় যেদিন থাকবো না আমরা সেদিন কোথায় যাব এই দুনিয়ার জমিনে তো থাকার জন্য আসি নাই আসলে আমরা যাচ্ছি কোথায় কই যাইতাম প্রত্যেকের একটা লক্ষ্য উদ্দেশ্য আসে না নাই রাস্তায় যদি কাউরে পান আর সালাম দিয়া জিগান ভাই করতে আইছেন করতে কে আইসেন যদি কয় জানি না কই যাইবেন তাও জানি না লোকটা কি সুস্থ না পাগল বুঝে আসতেছে কত থেকে আইসে তাও জানে না কোথায় যাবে তাও জানে না লোকটা পাগল এই জন্য একদিন ছিলাম না একদিন থাকবো না এই কথা ইমানদারের কথা নয় ইমানদারের কথা হবে আমরা একদিন ছিলাম না আসছি রুহের জগৎ থেকে এই দুনিয়ায় থাকার জন্য থেকে দুনিয়ার যাব যে না না দুনিয়ার থেকে চলে যাবো যে মুমিনের কথা চলে যাব কথাটা বললে ভিতরে ঢুকে না যারা বলে যে দুনিয়ায় থাকবো না দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবো যাবো মানে কি যাচ্ছি কথা বুঝে আসতেছে আমরা যে দুনিয়ার জমিনে আসি যদিও যত্ন করে বাড়ি বানাই কতক্ষণ কত এর কোন নিশ্চয়তা যত সুন্দর করে জামা বানান এটা কি আপনি পরে চিরতে পারবেন কিনা কোন নিশ্চয়তা আল্লাহ আমাদেরকে পাঠাইছে রুহের জগৎ থেকে রুহের জগৎ থেকে মার গর্বে আসলাম ওইখান থেকে দুনিয়া দুনিয়ার জমিন থেকে আবার চলে যাবো হাসরের মাঠে উঠতে হবে ওইখানে ফয়সালা হবে কে কে জান্নাতি কে কে জাহান্নামী হিসাব নিকাশ করে এক একদলকে আল্লাহ জান্নাতের মালিক বানাইবেন আর এক দলকে পাঠাইবেন হাসরের মাঠে উঠার আগে দুনিয়ার জমিন থেকে বিদায় হওয়ার পরে একটা জায়গার নাম হলো আলমে বরজখ বরজাকুন শব্দের অর্থ হলো পর্দা বারজাখন শব্দের অর্থ কি আর হজুর এখন একটা অর্থ পর্দা আর একটা অর্থ হলো আড়াল আর একটা অর্থ হয় ঢাকনা অর্থাৎ দেখা যায় না ঘুরে রাখছে হাসরের মাঠে যেই দিন আমরা উঠব জালা ছাড়া জালা ফাট চিনেননি আপনারা কি কোন জালা ফাট হইতো তুমি লইয়াছি আমরা জালা মতো মানুষ উঠবে আদম নবীর থেকে নিয়ে কামত পর্যন্ত সমস্ত মানুষ একসাথে হাসরের মাঠে দাঁড়াইবে চোখের সামনেই দেখা যাবে বাপসা গোষ্ঠী সব একসাথে এনায়পুরের সব মানুষ হাসরের মাঠে একসাথে কিন্তু এর আগে একটা জায়গা আছে আলমে বর্জক ডাকনা দিয়া গুড়া। ওইখানে মার দেখা বাবায় পাবে না ছেলের দেখা মায় পাবে না এইখানে একা একা জায়গাটার নাম কবরের জগৎ সন্তান আলেম বানাইছেন এটার উসিলা কাজে লাগবে হাসরের মাঠে এটার উসিলা কোন জায়গায় হাসরের মাঠে ওইখানে কোনো কাজে লাগবে না কবরের জগতে কারোর কোনো পরিচয় কাজে লাগবে না উসিলা কাজে লাগবে না কবরের জগতটা হলো যাত্রী তুমি যেই মানের আচরণ তোমার সেই মানের দুনিয়ার জমিন থেকে আমরা যাত্রী কবরের দিকে যাচ্ছি এটা একটা স্টেশন স্টেশনের দিকে তাকায় দেখবেন এয়ারপোর্টে যারা যারা গেছেন লক্ষ্য করে দেখবেন সব যাত্রীদের অবস্থান কি সমান না বেশ কম আছে যাত্রীটা যেইমানের মানের যদি হয় রাজনীতিবিদ এমপি মন্ত্রীরা দেখবেন ওরা গিয়ে আপনি আমার সাথে বসে না এদের জন্য আলাদা ব্যবস্থা এদের জন্য কর্মচারী আছে বিআইপি ব্যবস্থাপনা এদের জন্য খাদেম আছে খাওনের অভাব নাই খেদ অভাব নাই আপনি আমি সাধারণ যাত্রী আমাদেরও তেমন কোনো কষ্ট নাই এসি ব্যবস্থা আছে চেয়ার আছে বসার ব্যবস্থা আছে মোডামুডি বালা কিন্তু যদি আসামি হয় বিমানের যাত্রীও আসামি আছে না নাই বিদেশ থেকে দেখবেন ফেরত আসবে এই দেশ থেকে যারা যাবে আসামিদের জন্য বসার কোনো ব্যবস্থা নাই এক রুমে গিয়া গাজাগাজি করে ফলাইয়া দিব যাত্রীটা যেই মানের ব্যবস্থাটাও বুঝে আসতেছে কবরের যাত্রী হব আমরা সবাই দুনিয়ার জমিন জায়গা থেকে যাচ্ছি প্রতিটা শেষ ফেলাই প্রতিটা কদম দেই কবরের দিকে আগাইতেছি এক একটা দিন যায় কবরের দিকে আগাইতেছি এজন্যই কবি বলেন নজর তোমার কোন দিকে কদম যায় কোন দিকে নজর সুয়ে দুনিয়া কদম সুয়ে মারকদ কদম শুয়ে মারকদ নজর শুয়ে দুনিয়া কিদর যা হেঁদর দেখ তোমার কদম কোন দিকে যায় আর নজর কোন দিকে তোমার নজর তো বাড়ি ঘর দোকান পাট এইগুলো নিয়ে আর কিন্তু কদম তো এই দিকে যায় না কদম যায় কবরের দিকে বান্দারে হিসাব নিকাশ করিয়া যদি জীবনযাপন করো আল্লাহ মানুষের কুলে জন্ম দিয়েছেন কোনো প্রাণী বানায় পাঠান নাই আল্লাহ কুদরতি হাত লাগায়া বানাইছেন হুকুম দিয়া বানান নাই আল্লাহ তোমার জন্য জান্নাত বানাইছেন কাফের বানান নাই মুমিনের কুলে জন্ম দিয়েছেন আর যারা মুমিনের কুলে গ্রহণ করে আল্লাহ তো এদেরকেই জান্নাত দিবেন কাফেরদের ঠিকানা যাহার নাম মুমিনদের ঠিকানা জান এই মুমিনের মুমিনের সিফত হবে সব সময় এই খেয়াল রাখা দুনিয়াতে যদি আমার বাড়িঘর নাও থাকে ইমান নিয়ে যাইবার পারি তাহলেই আমি সফল দুনিয়াতে যদি পদ পদবি না থাকে ইমান নিয়ে যদি যাইবার পারি তাহলেই আমি সফল দুনিয়াতে তেমন কোনো পরিচিতি নাই আফসুস নাই ইমান নিয়া কি যাইতে পারে কিনা এটা হইল আমার মূল টার্গেট ইমান হইল মহাদৌলত ইমান নিয়া মরতে হবে খুব মনোযোগের সাথে শুনবেন ইমান হইল মহাদৌলত মানুষ আল্লাহ আমাদেরকে যে কুদরতিভাবে দয়া করে বিনা দরখাস্তে বিনা চাওয়ায় মুমিনের ঘরে পাঠাইছেন মুমিন মুসলমানের ঘরে পাঠাইছেন এর দ্বারাই বোঝা যায় বান্দা তোমারে আল্লাহ জান্নাত দিবার চান আল্লাহ তোমারে জান্নাত দিবার চান তুমি যদি আকলের কারণে তোমার লুবের কারণে তোমার কর্মের কারণে অনেক মানুষ কপাল পুরা এমন হবে অনেক কপাল পুরা এমন হবে দুনিয়ার জমিনে মুমিনের ঘরে জন্ম নিয়াও মুমিনের পরিবেশে জন্ম নিয়া মুমিনের সমাজে বসবাস করিয়াও যাওয়ার সময় ইমান হারা হইয়া মরবে যাওয়ার সময় ইমান হারা হইয়া মরবে কতই না কপাল পুরা মুমিনের ঘরে জন্ম নিল কিন্তু পাইল ইমান না এমন কপাল পুরা মানুষ জন্ম নিছে মুমিনের ঘরে বসবাস মুমিনের সমাজে চলাফেরা মুমিনদের সাথে আত্মীয় স্বজন মুমিনদের সাথে লেনদেন মুমিনদের সাথে যাওয়ার সময় ইমান নসিব হয় না কিছু কর্মের কারণে কিছু কর্মের কারণে এই কর্মগুলোর মধ্যে উল্লেখযোগ্য একটা কর্ম খুব ভালো করে মনে রাখবেন ওয়াজ নসিহতে বসলে আলেমদের সমাজে বসলে পুরা এক ঘন্টার কথা হয়তো মুখস্ত নাও থাকতে পারে দু চারটা কর্তা সারা জীবন মনে রাখার মতো এগুলো মনে রাখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার জমিনে কোরআন নাজিল করছেন কে জবান কুলে আওয়াজ দিয়ে বলেন কে কোরআন নাজিল করেছেন আল্লাহ কোরআনের হেফাজতের জিম্মাদারিও কিছু কিন্তু নিছেন আল্লাহ তৌরাত ইনজিল জাবুর এগুলো আল্লাহ নাজিল করেছেন কিন্তু একটাও ঠিক নাই সব মানুষে বদলায় ফেলছে এইগুলো আল্লাহ নাজিল করছেন তাহলে মানুষ আল্লাহ করছেন ঠিক নাজিল কিন্তু হেফাজতের জিম্মাদারি আল্লাহ নেন নাই করেছেন তৌরাত ইঞ্জিল নাজিল আল্লাহ কিন্তু হেফাজতের জিম্মাদারি নেন নাই কোরআনুল করিমের ক্ষেত্রে ভিন্ন ব্যাপার কোরআন নাজিল করেছেন আল্লাহ হেফাজতে আমি আপনাদের সামনে পবিত্র কুরআন আয়াত করেছি খুদবার শুরুতে মুমিনের কুলে যেহেতু আল্লাহ জন্ম দিয়েছেন আমাদের সফল হওয়া লাগবে কি হওয়া লাগবে আর সফল হওয়া লাগবে দুনিয়ার জমিনে সফল যে যতটুকুই পারি হইলাম তো আখেরাতের সফলতাটাই হইল মূল সফল সপ্তরাজ্যের মালিক কিন্তু জান্নাত পাইল না সে কি সফল না বিফল দুনিয়ার জমিনে সারা দেশ চালাইছে কিন্তু আখেরাতে জান্নাত পাইল না সে কি সফল না বিফল আর পৃথিবীর জমিনে নিজের জায়গা বলতে কিছুই নাই কোনো দলিল নাই আরো আর সিএস নাই এই মানুষটা আরেকজনের জমিতে জীবন কাটায় গেছে কিন্তু যাওয়ার সময় ইমান নিয়ে গেছে আল্লাহ তারে জান্নাত ওই দিছে মানুষটা কি বিফল না সফল সফল উপরে বিশ্বাস আমাদের আছে না নাই কার কার আছে একটু দেখিছে হাত তুলেন তো না বীর হাদিসের মধ্যে রসুল বলেন কারোর তকদিরে যদি থাকে দশ কোটি টাকা সে বুক করবে জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত দশ কোটি টাকা সে করবে কোটি টাকা বুক লাগবে জন্ম থেকে মরণ পর্যন্ত খাওয়া পরা বুক বিলাস বাড়ি ঘর হল সফর অর্থাৎ দশ কোটি টাকা তার খরচ হবে এটা তার তকদিরে লেখা কিন্তু আল্লাহ পাকের এই বান্দা দুনিয়াতে চলা চলাটা সে এমন ভাবে চলছে অন্যায় ভাবে কোনো টাকা পয়সা ইনকাম করে না যা পায় হালাল যদি ইনকাম করতে পারে তাহলে এমন কিছু মানুষ আছে না নাই খুব সাবধানের জীবনযাপন করার কারণে এই লোকটা ইনকাম করছে পাঁচ কোটি বড় হওয়ার পর থেকে মরার আগ পর্যন্ত সে কামাইল কত তোক কত কথাটা বুঝবেন ইনকাম করল পাঁচ কোটি হালাল ফতে থাকার কারণে আর ঘাটতি রয়ে গেল পাঁচ কোটি এই ঘাটতিটা হালাল পথেই পূরণ করবেন তিনি তকদির লিখছেন যিনি আর একটু জোরে কন্যা হালাল পথে পূরণ করবেন তিনি তকদির খানা লিখছেন যিনি পক্ষান্তরে সাথে আরেকজন মানুষের দশ কোটি তারও তক তো সে বড় চালাড়ি চিটারি করে একশো কোটি টাকার মালিক হয়েছে কয়শো কোটি মালিক আল্লাহর হাদিসের মধ্যে কসম করে বলেছেন ওই মানুষটা দশ কোটির উপরে এক পয়সাও বুক করতে পারবে না বুক করবে কত তকদিরে লেখা আছে যত বুঝে আসছে এমন মানুষ জমিনে দেখবেন খাওনের অভাব নাই কিন্তু খাওনের অনুমতি নাই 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 আছে না সম্পদ অভাব আত্মীয় স্বজনরা তারা দেখার জন্য আসতেছে ফল মিষ্টি কত কিছু নিয়া ছায়া ছায়া দেখে অন্যরা খায় ডাক্তারের নিষেধ খাইলে মরবে এমন আছে না নাই মহান যার দিলে যা লিখেছেন এর বাহিরে যাওয়ার কোনো কুদরত জানিয়া রাখবেন কিন্তু আল্লাহর কাছে হিসাব দেওয়ার বেলায় তুমি কামাইসলা যত হিসাব দিবা তত মুসলমান ইমানদার ভাইরা মাঠ